এবার স্কুল গ্যাং নাটকের সিজন 3 শুটিং সেটে দেখা মিলল আরোহী সাকিব সিদ্দিকের। তবে কি এই নাটকে আবারও ফিরেছেন আরোহী সাকিব সিদ্দিক? আর তাদেরকে যদি এই নাটকে দেখাই যাবে তাহলে কি এমন প্রয়োজন ছিল আমাদের বিভ্রান্ত করার? এ বিষয়ে কি বলেছেন পরিচালক আর্থিক সজীব, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে করে প্র্যাঙ্কিং টিমের সকল প্রকার আপডেট সবার আগে পেয়ে যাবেন আপনি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন স্কুল গ্যাং নাটক একটি ধারাবাহিক নাটক, যেটা দেখে ভক্তরা আনন্দ, মজা আর উল্লাস মেতে থাকে। নাটকের গল্প চরিত্র এতটাই বাস্তবের সাথে মিল যে আপনাকে ফিরে নিয়ে যাবে সেই অতীতে। ঠিক তেমনই দর্শকদের আগ্রহ আর ভালোবাসায় তৃতীয়বারের মতো দেখতে চলেছি স্কুল গ্যাং নাটক সিজন 3। সম্প্রতি বেশ কয়েকদিন ধরেই এই নাটকের শুটিং শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বেশ কিছু আপডেট দিয়েছিলেন পরিচালক আর্থিক সজীব। এরই মধ্যে অন্যতম দুঃখজনক আপডেট ছিল আরোহী সাকিব সিদ্দিক থাকছে না এই নাটকে। তবে আনন্দের বিষয় হচ্ছে আরোহী সাকিবকে ফিরে আনা হয়েছে এই নাটকে এবং তাদেরকে নিয়ে বর্তমানে শুটিং করানো হচ্ছে। সম্প্রতি গতকাল পরিচালকের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এরকম অবিশ্বাস্য একটি ভিডিও পোস্ট করেন তিনি। ভিডিওতে ছিল যা আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আরোহী মিম যদি মিরাজের সাথে জুটি বেঁধে এই নাটকে কাজ করে তাহলে আপনার কাছে কেমন লাগবে তা কমেন্টে লিখে যেতে পারে। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।